আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিও থেকে জেনে নিব যে বর্তমানে যে অনেকেই দেখা যায় যে মানুষ টিকিটের মাধ্যমে মাছ বিক্রি করে। যেমন একটা টিকিট মানুষ ক্রয় করলো যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পুকুর থেকে মানুষ মাছ ধরবে, এর বিনিময়ে পাঁচশো এক হাজার টাকা দিতে হবে। এই পদ্ধতিতে মাছ ক্রয় করা, মাছ বিক্রয় করা জায়েজ আছে কিনা আমরা এই ভিডিও থেকে দলিল সহ এবং কোন কিতাবে এই মাসআলা আছে সেই কিতাবের নাম সহ উল্লেখ করে দিব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলতেছি যে আমাদের হানাফি মাযহাবের প্রসিদ্ধ একটি কিতাব তা হচ্ছে হিদায়া। এই হিদায়া কিতাবের মধ্যে উল্লেখ আছে যে এভাবে উল্লেখ আছে যে পানির নিচে মাছ রেখে বিক্রি করা জায়েজ নেই। এবং তার পাশাপাশি আরেকটা কথা উল্লেখ আছে যে আকাশে যখন পাখি উঠতেছে যে এই পাখিগুলোও বিক্রি করা জায়েজ নেই। ভাই, এটা একটি ধোঁকাবাজি, এর মধ্যে ধোঁকা রয়েছে। পুকুরের মধ্যে মাছ থাকতেও পারে, নাও থাকতে পারে। যে ধোঁকাবাজি ইসলাম কখনো সমর্থন করে না। আর ফতুয়া কিতাবের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য একটি কিতাব ফতুয়া, ফতুয়ার জগৎ একটি উল্লেখযোগ্য কিতাব হচ্ছে ফতুয়ায়ে শামী। এই ফতুয়ায়ে শামীর মধ্যেও উল্লেখ আছে যে এই এভাবে মাছ বিক্রি করা জায়েজ নেই। ফতুয়া আরও বিভিন্ন ফতুয়ার কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে এবং আরও বিভিন্ন কিতাবে, বিভিন্ন মতনের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে এভাবে মাছ বিক্রি করা জায়েজ নেই। যারা নাকি এভাবে মাছ ধরতেছি কিন্তু আমরা না জায়েজে কাজ করতেছি, ভাই এই এই কাজ থেকে আমরা অবশ্যই বিরত থাকব। এগুলো কখনো ইসলাম সমর্থন করে না, এই ধোঁকাবাজি কখনো ইসলাম সমর্থন করে না। দেখেন, আপনি পাঁচশো টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করলেন, কিন্তু আপনি সারাদিন গেল কিন্তু আপনি একটি পাঁচশো টাকার পরিমাণ মাছ আপনি ধরতে পারেন নাই। অনেকে কিন্তু তার চেয়ে বেশিও মাছ ধরে ফেলতেছে, কিন্তু এইটা একটা ধোঁকাবাজি, এটা ধোঁকাবাজি, ধোঁকাবাজি ইসলাম কখনো সমর্থন করে না। তাই আমরা এসব কাজ থেকে অবশ্যই বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদেরকে এসব কাজ থেকে বিরত থাকা তৌফিক দান করুন। আমিন।